আজ তোমাদের কাছে ইনডিফিনাইট ইন্টিগ্রালের কিছু সহজ প্রশ্ন নিয়ে চলে এসেছি। এটা বেসিক্স দিয়ে স্টার্ট করেছি, এরপরে method of substitution by parts এবং তারপর পার্শিয়াল ফ্র্যাকশনের যে অঙ্কগুলো আছে সেগুলো কিন্তু করে নেব। কিন্তু জাস্ট একটা স্টার্টিং, এবং আমি কিছু কিছু যে ছোট ছোট জিনিস বলবো সেইগুলো একটা ছোট্ট সাদা কপিতে বা যে কোনো যেখানে একটা পাশে একটা নোট কপি তৈরি করে নেবে। কিছু কিছু ফান্ডামেন্টাল জিনিস যেগুলো তুমি যখন AIEEE দেবে বা জয়েন্ট মেন্স অ্যাডভান্স এগুলো যে এক্সামগুলো দেবে তখন কিন্তু এগুলো খুব কাজে লাগবে। ফান্ডামেন্টাল জিনিস কিন্তু সেখানে কিন্তু বেশি জিজ্ঞাসা করে, যেগুলো আমরা যখন অঙ্কগুলো করার সময় তখন শুধুমাত্র অঙ্কটা করেই বেরিয়ে চলে যাই, কিন্তু সেগুলো কিন্তু খুব নোট করে এবং দেখে যে তার বেসিক্সটা ক্লিয়ার আছে কিনা। ঠিক, তো চলো অঙ্কটা তাড়াতাড়ি করে নিই। এক্স টু the পাওয়ার 7-এর ইন্টিগ্রেশন আছে, এক্স টু the পাওয়ার 7-এর ইন্টিগ্রেশন আছে, তো আমরা তার আগে ফর্মুলাটা লিখে নিই। X to the power n, x to the power n এর ইন্টিগ্রেশন ডিএক্স এর ডিএক্স যদি হয় তাহলে x to the power n plus one by n plus one plus c। এই যে আমি তোমাকে বলছিলাম যে ফান্ডামেন্টাল জিনিস, এরপরে আমরা কিন্তু n is not equal to -1, এই জিনিসটা অনেকে ওভারলুক করে যায়, কিন্তু এটা তুমি কিন্তু করবে না, ঠিক। আর এই সিটা হচ্ছে ইন্টিগ্রাল কনস্ট্যান্ট। আচ্ছা, যদি কেউ যদি আমাকে কমেন্ট সেকশানে বলতে পারো এন ইকুয়াল টু যদি -1 হয়ে যায় তাহলে কি হবে, সেটা তুমি কিন্তু কমেন্ট সেকশানে আমাকে জানাবে। এরপরের ভিডিওতে অনেক ভিডিও আছে, সেগুলোতে আমি তোমাকে জিনিসটা বলে দেবো, কিন্তু প্রথম ভিডিও তো আমি তোমাদের কাছ থেকে জানতে চাইছি, ঠিক আছে। X to the power n এর integration dx x to the power n plus one by n plus one, তাহলে এখানে I is equal to x to the power 7 plus one by নিচে হচ্ছে 7 plus one plus c, that is equal to x to the power 8 by 8 plus c. So this is our answer. চলো আমরা আরেকটা অঙ্ক করে নিই। Question number 2, integration of root x dx. এখানে একটা ছোট্ট এক্সপোনেন্টের আমরা একটা জিনিস দেখে নিই, ছোট্ট জিনিস, ঠিক, যে রুট ওভার এ যদি হয় তাহলে আমরা কি লিখি, সরি এ এর উপরে হাফ, পাওয়ারটা কি হয়ে যাবে হাফ, ঠিক। যদি কিউব রুট এ থাকে তাহলে a to the power 1/3 হয়ে যাবে। যদি 5 থাকে তারপরে এ থাকে তাহলে a to the power 1/5 হয়ে যাবে, ঠিক, বোঝা গেল। তো সেরকম এখানে x to the power root এক্সের রুট এক্স আছে, তাহলে কি হয়ে যাবে ইন্টিগ্রেশন অফ এক্স ওয়ান, এই জিনিসটা হয়ে গেল, তাই না? দেখো একটা ফর্মেটে ফিরে গেলাম, x to the power n dx তার ইন্টিগ্রেশন। তো বেসিক ফর্মুলাটা আবার লাগিয়ে নিলাম, I equal to 1 by 2 plus 1 by 1 by 2 plus 1 plus c। তাহলে কি হয়ে গেল? X to the power 3 by 2 by নিচে 3 by 2 plus c। তাহলে আমার অ্যান্সারটা হয়ে গেল 2 by 3 x to the power 3 by 2 plus c। এটা হচ্ছে আমার কিন্তু অ্যান্সার। এখানে একটা ছোট্ট জিনিস যেটা মনে রাখার বিষয়, যে যখনই ইন্টিগ্রেশন থাকবে এবং প্লাস ওয়ান হবে, তখন এই যে হাফ রয়েছে না, এই যখন এই হাফ রয়েছে তখন জাস্ট টু এর সাথে প্লাস ওয়ান করে দিও, জাস্ট টু এর সাথে প্লাস ওয়ান করে দিও। যদি 3 by 2 plus 1 থাকে সাপোজ, ঠিক আছে, তখন কি লিখবে বলো তো? শুধু টু এর সাথে থ্রি প্লাস করে দিয়ে, তাহলে কি হয়ে যাবে? 5 বাই 2। তাহলে কি হয়ে গেল? 5 বাই 2। এরকম করে কিন্তু এগুলো ছোটো ছোটো শর্টকাট ট্রিক, যেগুলো তোমার কম্পিটিটিভ এক্সামের সময় বাঁচাবে, ঠিক? তো আজকের অঙ্কটা আমরা করে ফেললাম, দুটো অঙ্কটা করেই ফেললাম। এরপরে আমরা ভিডিওগুলো নিয়ে আসবো, সেই ভিডিওগুলো অবশ্যই দেখবে এবং কমেন্টে জানাও তোমাদের কেমন লাগলো ভিডিওটি। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আর কোনো যদি ডাউট হয়, আমাদের ডেসক্রিপশন বক্সে ইমেল আইডি দেওয়া আছে, সেখানে আমাদের সাথে কানেক্ট করে নিও। জয় হিন্দ, জয় ভারত।